আজ একটা প্রশ্ন আমরা আলোচনা করব, বাঘেরা লোকালয়ে চলে আসছে কেন? লোকালয় বলতে যেখানে লোক বাস করে, যেখানে লোকেরা বাস করে সেই জায়গাটা বলা হয় লোকালয়। তাহলে বন হচ্ছে যে বাঘেদের বাসস্থান, আর লোকালয় হচ্ছে মানুষের বাসস্থান, লোকযুক্ত আলোক, লোকালয়, লোকযুক্ত আলয়, লোকালয়। তাহলে আমরা সেই বাঘেরা বন ছেড়ে কি মানুষকে ভালোবাসার জন্যে চলে আসছে, যে না মানুষের সঙ্গে অনেকদিন দেখা হয়নি, আমরা বনে থাকি, একবার দেখা করি আসি? না, আসলে বনে বাঘের বাসস্থান মানে বাঘের থাকার জায়গার সংকট হয়ে দাঁড়িয়েছে। তাহলে এক নম্বর কারণ হলো বনের মধ্যে বাঘেদের বাসস্থান খুবই বিপজ্জনক অবস্থায়, খুব সংকটপূর্ণ অবস্থায় বা ভালো নয়, তাই তারা লোকালয়ে চলে আসে, কোনো বাসস্থানে খুঁজে চলে আসে যে আমাদের সন্তান হবে কি আমাদের আরও কিছু পাবো। এটা হচ্ছে প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে বনের মধ্যে বাঘের খাদ্যের সংখ্যা কমে যাচ্ছে। অর্থাৎ যদি হরিণ সব মরে যায় কি অন্য অন্য বাঘের খাবার যেগুলো মরে যায়, তাহলে সেটা বাঘ খেতে পাবে না। বাঘেদের খাবারের সংখ্যা, খাবারের পরিমাণ কমে যাচ্ছে, তার ফলে কিন্তু বাঘ খাবারের সন্ধানে লোকালয়ে চলে আসছে, মানুষের সঙ্গে দেখা করতে নয়। মেনলি দুটো কারণ। এক হচ্ছে তাদের বাসস্থানের সংকট দেখা দিয়েছে, বন্যা, মহামারী, সুনামি এসব জন্য জলাভূমি তৈরি হয়ে গেছে বা বাঘেদের বাসস্থান উপযুক্ত নেই। দুই হচ্ছে খাবারের সংকটের জন্য, তা খাবারের সন্ধানে চলে আসছে লোকালয়ে। তারা বন থেকে বেরিয়ে আসছে, আর বন থেকে বেরিয়ে এলে তো লোকালয়ে সে আমরা বলছি লোকালয়ে চলে আসছে। ছোট্ট ভিডিও ছোট্টভাবে আলোচনা করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করবে। প্রতিদিন ছোটো ছোটো ভিডিওর জন্য অপেক্ষা করো, আমি তোমাদের একটা করে ভিডিও দিয়ে যাবো।